পরবর্তী প্রশ্ন মোহাম্মদ জুবাইর ইবনে আনসারি নামক এক আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন, হায়াত শেষ হওয়ার আগে কি কারো কোনো কিছুর মাধ্যম দ্বারা মৃত্যু হতে পারে? যেমন পানিতে পড়ে মৃত্যু, আগুনে পড়ে, অথবা বৈদ্যুতিক শর্ট খেয়ে, অথবা সুইসাইড, আত্মহত্যা ইত্যাদি। অর্থাৎ ভাই জানতে চেয়েছেন যে মৃত্যু নির্ধারিত সময়ের আগে এই ধরনের কোনো ঘটনার মাধ্যমে কোনো মানুষের মৃত্যু হতে পারে কিনা। এটি স্পষ্ট একটি ইসলামী আকীদার বিষয়। ইসলামী আকীদা মধ্যে যে সকল গুরুত্বপূর্ণ বিষয় আকীদা রাখতে হয় তার মধ্যে একটি হলো তাকদীর সম্পর্কে, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তো সেই তাকদীরের মধ্যে এটিও একটি যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তির জন্ম এবং মৃত্যু আল্লাহর পক্ষ থেকে পূর্ব নির্ধারিত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তির জন্য যেই মুহূর্তে যার মৃত্যু নির্ধারণ করে রেখেছেন তার এক মুহূর্ত আগে অথবা নির্ধারিত মৃত্যুর সময়ের এক মুহূর্ত পরেও কোনো ব্যক্তির মৃত্যু হতে পারে না। কোরআনে পাকের অনেকগুলো আয়াতের মধ্যে কথা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করা হয়েছে। সূরা ইউনুসের 49 নম্বর আয়াতে রয়েছে, কুল্লা আমলিকু লিনাফসি দাররান ওয়ালা নাফআন ইল্লা মা শা আল্লাহ লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। হে নবী, আপনি বলুন যে আমি আমার নিজের লাভ ক্ষতিরও ক্ষমতা রাখি না এবং আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া কোনো কিছুই করার শক্তি আমার নেই। আর প্রত্যেক জাতির জন্য একটা সময় নির্ধারণ রয়েছে, তার মৃত্যুর সেই নির্ধারিত সময় যখন চলে আসবে তখন এক মুহূর্ত বিলম্ব হবে না এবং এক মুহূর্ত আগেও হবে না। কোরআনের এই ঘোষণার দ্বারা, অমোঘ ঘোষণার দ্বারা কথা দ্ব্যর্থহীনভাবে প্রতিষ্ঠিত এবং প্রমাণিত যে প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মৃত্যুর সময় নির্ধারিত রয়েছে এবং নির্ধারিত সময়েই প্রত্যেক ব্যক্তি মৃত্যুবরণ করে। তবে হ্যাঁ, যে সকল ঘটনাগুলো ঘটে, মৃত্যুর যে সকল আসবাব বা যে সকল উপলক্ষগুলো তৈরি হয় সেগুলো জাগতিক এবং মানুষের দৃষ্টিতে সেটি নতুন করে উপস্থাপিত, কিন্তু আদতে এবং বাস্তবে এগুলো কেবলমাত্র উপলক্ষ। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই প্রত্যেক ব্যক্তির তাকদীরে যেই সময়টুকু তার মৃত্যুর জন্য নির্ধারিত করে রেখেছেন সেই মৃত্যু নির্ধারিত সময়েই যে কোনো একটি উপলক্ষ সংঘটিত হয় এবং সেই আল্লাহর পক্ষ থেকে পূর্ব নির্ধারিত সময়ে একজন মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। সুতরাং মৃত্যুর সময়ের আগে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে না, প্রত্যেক ব্যক্তির জন্য নির্ধারিত মৃত্যুর সময়েই প্রতিটি মানুষ মৃত্যুবরণ করে। সুতরাং আমাদের বাংলা সাহিত্যে বা বাংলা ভাষায় একটি কথা প্রচলিত রয়েছে এবং সংবাদ ভাষ্যেও কথাটি প্রায়শই শোনা যায়, অকাল মৃত্যু। কোনো মানুষ অল্প বয়সে মারা গেলে তাকে বলা হয় অকাল মৃত্যু।
ইসলামী শরিয়ার আলোকে, কোরআনের এই ঘোষণার আলোকে কোনো মানুষের অকাল মৃত্যু নেই, বরং প্রতিটি মৃত্যু তার নির্ধারিত সময়েই হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কার জন্য কতটুকু হায়াত নির্ধারণ করে রেখেছেন এটি একমাত্র আলিমুল গায়েব আল্লাহই জানেন। সুতরাং যার জন্য হায়াত আল্লাহ পাক যতটুকু বরাদ্দ রেখেছেন, হায়াত শেষ হয়ে যাওয়া মাত্রই ওই ব্যক্তির মৃত্যু ঘটে, একটু আগেও হয় না এবং এক মুহূর্ত বিলম্বও হয় না।